এনডিএ এবং জেডিইউর ওপরে যে বিশ্বাসযোগ্যতা, এইটা কিন্তু ওই ট্রাস্ট ফ্যাক্টরটা কিন্তু কাজ করেছে। এর মাঝখানে কোনো কোয়েশ্চেন মার্ক ছিল না, ভোটের আগেও আছি, ভোটের পরেও থাকবো, যেটা কিনা মহাগঠবন্ধনের ক্ষেত্রে, তেজস্বীর ক্ষেত্রে এটা কিন্তু অনেকটা তাকে একটা নেগেটিভ এফেক্ট দিয়েছে। এবং এখানে বুঝতে হবে যে যাদব ভোট আর মুসলিম ভোট অবভিয়াসলি তেজস্বীর একটা স্ট্রং পয়েন্ট ছিল, এটা ওর দিকেই গেছে বলে মনে হচ্ছে, অ্যানালিসিস আরও বেরোবে, বোঝা যাবে। কিন্তু এইটা বাদ দিয়ে যে ভোটগুলো থাকে, উচ্চবর্গ বলুন নিম্নবর্গ বলুন, একটা ছাতার তলায় আসতে পেরেছে, এটা কিন্তু নীতিশ কুমার এবং এনডিএ এর মধ্যে একটা দারুণ প্রভাব ফেলেছে। দেখুন খুব ইন্টারেস্টিং, যদি দেখেন যে মহাগঠবন্ধন থার্টি সেভেন তো থার্টি এইট পার্সেন্ট ছিল, এটা কিন্তু সেম রয়েছে, এটা কিন্তু খুব একটা অল্প কিছু বাড়ে কমেনি। কিন্তু N D A from thirty seven percent থেকে ফর্টি এইট পার্সেন্ট হয়ে গেল। এটা কী করে হলো? ওই যে বললাম যাদব এবং মুসলিম ভোট হয়তো ইন্ট্যাক্ট রয়েছে তেজস্বীর পক্ষে, বাকি ভোটটা কনসলিডেট হয়েছে। এটা এবারের বিহার ইলেকশনে কিন্তু অত্যন্ত বড় একটা স্ট্যাটিস্টিক্স, শুধু এবারের জন্য নয়, আগামী যে ভোটগুলো হবে সেগুলোর জন্য একটা বড় শিক্ষণীয় বিষয় হয়ে থাকবে।